তোমার চিঠি আসবে, সেই প্রতীক্ষায় বসে থাকি। চিঠি আসবে রাতের আসমান ভেদ করে, আমার সাথে জেগে থাকে অষ্টাদশী রজনী। তোমার চিঠির খসড়া পড়ব বলে আসমান জুড়ে নক্ষত্রের কানাকানি। হাসনাহেনার গন্ধ রাতের বাতাসে, আমি জেগে থাকি অনন্ত রজনী। কেবল তোমার চিঠি আসবে কবে? সাত আসমান ভেদ করে, কত সাগর নদী পেরিয়ে, পাহাড়ের চূড়া অতিক্রম করে, মেঘেদের গায়ে সাঁতার দিয়ে, পাখির কলকাকলি ঠেলে ঠেলে, বাতাসের ডানায় ভর করে চিঠি আসবে, চিঠি আসবে। আমি স্বপ্নের কোলে আঁকিবুকি কাটি।